রোমান সাম্রাজ্যের বুক চিরে উঠে এসেছিল এক ভয়ঙ্কর নাম, আজাজির। এক বিশাল দানবের মতো শরীর, বাঘের মতো বক্ষ, বিদ্যুতের মতো বাহু। তার অস্ত্র ছিল দুধারী তরবারি, আর বাসা ছিল আগুনের মতো। যুদ্ধের ময়দানে সে ছিল মৃত্যুর প্রতিচ্ছবি। পারস্যের জেনারেল থেকে শুরু করে তুর্কি বাহিনীর নেতারাও তার নাম শুনে কেঁপে উঠত। আজাজির যখন গর্জে উঠত তখন আকাশ যেন থমকে যেত, আর সে বলতো, আমি আজাজির, মৃত্যুর ফেরেশতার নামে আমার নাম। আমি সেই যোদ্ধা যার সামনে পরাজয় শব্দটিও সাহস করে না দাঁড়াতে। কিন্তু একদিন সে গর্জন থেমে গেল। কার সামনে? সেনানায়ক খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরবের সেই কিংবদন্তি যাকে বলা হতো আল্লাহর তরবারি, যার নেতৃত্বে আরবরা রোমানদের একের পর এক শহর দখল করে নিচ্ছিল। রোমানরা ভেবেছিল এই আজাজিরই তো যথেষ্ট, একা দশজন খালিদের জন্যে। এমনকি মুসলিম যোদ্ধারাও সেদিন একটু থমকে গিয়েছিল সন্দেহ আর শঙ্কায়। সেনাপতি কি আজ শহীদ হবেন? তাহলে কি থেমে যাবে আমাদের বিজয়ের ধারা? কিন্তু খালিদ ছিলেন সেই পাহাড় যার ঝড়েও নড়ে না। সেদিন খালিদ এক অভাবনীয় কাজ করলেন। তিনি আজাজিরকে শিকল দিয়ে বাঁধলেন নিজের হাতে। এক সময় যাকে পরাজিত করার কল্পনাও করা যেত না, তাকে খালিদ তাঁবুতে এনে বন্দী করলেন। তাজ্জব হয়ে গেল রোমানরা, বিস্ময়ে অভিভূত মুসলমানরা। এমন কাজ তো শুধু একজনই করতে পারেন, আল্লাহর তরবারি। চলুন এবার গল্পে ফিরে যাই, একদম শুরু থেকে। দামাস্ক সিরিয়া গৌরবময় শহর। রোমান সম্রাট হেরাক্লিয়াসের কাছে এই নগর ছিল অমূল্য রত্ন। যখন মুসলিম বাহিনী একের পর এক শহর দখল করছিল, সম্রাটের ঘুম হারাম হয়ে গেল। তৎক্ষণাৎ ডেকে পাঠালেন গভর্নর থমাসকে, আর সাথে আজাজিরকেও। আজাজিরের অধীনে আগে থেকে বারো হাজার সৈন্য ছিল, এবার আরো পাঁচ হাজার পাঠানো হলো। কিন্তু সমস্যা হলো জেনারেল কুলুসকে সেই বাহিনীর নেতৃত্বে বসানো। আজাজির আর কুলুস একটা শত্রুতা আগুনের মতো জ্বলছিল তাদের মাঝে। তবে খালিদ সময় নষ্ট করেননি। মাত্র কয়েক হাজার ঘোড়সওয়ার নিয়ে মারজোস সাপা নামক স্থানে গিয়ে পৌঁছালেন। সেখানে দাঁড়িয়েছিল বিশাল রোমান বাহিনী। খালিদের মূল বাহিনী তখন অনেক পেছনে। কিন্তু তিনি থামলেন না। তিনি বললেন, চলো দ্বৈত যুদ্ধে ব্যস্ত রাখি ওদের। সেই যুদ্ধের ঘোষণা যেন বজ্রধ্বনি হয়ে আকাশে ভেসে বেড়ায়। দ্বৈত যুদ্ধ শুরু হলো। এক একজন মুসলিম বীর সামনে এসে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। দিরার ইবনে আজওয়ার, সুরাহবিল, আব্দুর রহমান একের পর এক রোমান যোদ্ধাকে মাটিতে শুইয়ে দেয়। রোমানরা তাজ্জব, আরবরা এত শক্তিশালী, এত সাহসী। খালিদ বুঝলেন সময় এসেছে নিজের রণনৈপুণ্য দেখাবার। ওয়ালিদের পুত্র খালিদ আমি, কার এত সাহস আমার সামনে দাঁড়ানোর? প্রথমে আসে কুলুস। খালিদের বর্ষা প্রতিহত করে, কিন্তু বেশি সময় টিকতে পারে না। খালিদ তার জামার কলার ধরে ঘোড়া থেকে ছুঁড়ে ফেলেন। রোমান সেনারা স্তব্ধ। আজাজির খুশি, সে চায় কুলুসকে এখনই হত্যা করা হোক। এবং এবার সেই কিংবদন্তি যোদ্ধা আজাজিরও এগিয়ে আসে। আরব ভ্রাতা, কেন দূরে দাঁড়িয়ে? এসো কাছে, প্রশ্ন করতে চাই। খালিদ বলেন, আমি প্রশ্নের উত্তর দেই না, বরং মাথা কাটি। তাদের কথোপকথনে লেগে থাকে বিদ্রুপ, ব্যঙ্গ আর শ্রেষ্ঠত্বের লড়াই। আজাজির বলে, আমি আজরাইল, পার্সিকদের ঘাতক, তুর্কিদের মৃত্যুদূত। খালিদ জবাব দেন, যার নামে তুমি পরিচিত সে আজরাইল হয়তো অপেক্ষা করছে তোমাকে জাহান্নামে নিতে। আজাজির হেসে বলে, কুলুসের মাথা দাও, আমি দিচ্ছি এক হাজার স্বর্ণমুদ্রা। খালিদ বলেন, আমি চাই জিজিয়া। এ কথায় আজাজির খেপে ওঠে। রোমানরা কর দেয় না, কর নেয়। দুজনের তরবারি গর্জে ওঠে, আগুনে জ্বলসে ওঠে ময়দান। আঘাতের পর আঘাত, আজাজির প্রতিটি আঘাত রক্ষা করে। মুসলিমরাও স্তব্ধ, এত দক্ষ যোদ্ধা। আজাজির তামাশা করে, আমি চাই না তোমাকে হত্যা করতে, বরং বন্দি করব, শর্ত দেব সিরিয়া ছাড়ার। এ কথা খালিদের গায়ে আগুন জ্বালিয়ে দেয়। যুদ্ধের মধ্যে হঠাৎ আজাজির ঘোড়া ঘুরিয়ে পিছনে ছুটে চলে। খালিদ দাওয়া করেন, কিন্তু তার ঘোড়াটি ক্লান্ত, গত তিন দিনের অভিযানে ক্লান্ত হয়ে পড়েছে। আজাজির কৌশলে তাকে ফাঁদে ফেলতে চায়, কিন্তু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঘোড়া ছেড়ে তরবারি হাতে দৌড়ে যান। প্রতিপক্ষের ঘোড়ার পায়ে তরবারি চালান। ঘোড়া আর আরোহী দুজনেই মাটিতে পড়ে যায়। আজাজির পালাতে চায়। খালিদ লাফিয়ে পড়ে তাকে শূন্যে তুলে আছড়ে ফেলেন। মৃত্যুদূতের পাথর সেদিন ভেঙেছিল মাটির বুকেও। আজাজিরকে টেনে হিঁচড়ে কুলুসের পাশে নিয়ে যান। দুজনকে একত্রে শিকলে বাঁধা হয়। সেদিন মারজুস সাফার প্রান্তরে ইসলামের পতাকা আবারও উঁচু হয়ে ওড়ে। খালিদের নেতৃত্বে মুসলিম বাহিনী প্রমাণ করে দেয়, এ বাহিনীকে কেউ থামাতে পারে না, কেউ পরাজিত করতে পারে না। বন্ধুরা, ইতিহাসের এই গৌরবময় অধ্যায় আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন এই ইতিহাস পৌঁছে যায় সবার কাছে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের সাথে ইসলামের বীরগাথার সাক্ষী হতে।